আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ধর্মনগর শহরে। 10 রাউন্ড তাজা গুলি সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করল পুলিশ। ধর্মনগরের গৌরগোপাল সরণির রাজু দেবের ঘর থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। রাজু দেবকে আটক করে হেফাজতে নেওয়া হয় দুটি Android mobile phone সহ একটি বিলাসী গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ধর্মনগর শহরে। রবিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পৌর পরিষদের 10 নম্বর ওয়ার্ডের কলেজ রোড গৌরগোপাল সরণি এলাকার একটি বাড়ি থেকে তাজা বুলেট সহ একটি বিদেশি পিস্তল উদ্ধারে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রবিবার বিকেলে গোপন খবরের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া দারলং এবং ধর্মনগর থানার পুলিশ গৌরগোপাল সরণি এলাকার বাসিন্দা রাজু দেবের বাড়িতে অভিযান চালিয়েছে। আর সেই অভিযানে রাজু দেবের ঘর থেকে তল্লাশি চালিয়ে 10 রাউন্ড তাজা গুলি সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। সাথে উদ্ধার করা হয়েছে দুটি Android mobile phone এবং একটি বিলাসী গাড়ি। সাথে সাথে আটক করা হয়েছে বাড়ি মালিক রাজু দেবকে। এ মর্মে অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া দারলং জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাফল্য লাভ করেছে ধর্মনগর থানার পুলিশ। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত ব্যক্তি জানিয়েছে, সে ডিমাপুর থেকে এই পিস্তলটি এনেছিল এবং অতিরিক্ত পুলিশ সুপার আরও জানিয়েছেন, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এই আগ্নেয়াস্ত্র আনার পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে তা জানার চেষ্টা করা হচ্ছে। সাথে এই কাণ্ডে ধর্মনগর থানায় একটি অস্ত্র আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা ঘটনায় ধর্মনগর শহর জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আজকে আমরা গোপন খবরের ভিত্তিতে রাজু দেব, বয়স 50, বাবার নাম লেট রমণী মোহন দেব, ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিল 10 নম্বর ওয়ার্ড, এখানে ওনার বাড়িতে রেড করেছি। রেড করে একটা অটোমেটিক পিস্তল, যেটা পিস্তলের গায়ে লেখা আছে 7.62, রাশিয়ান মেড সম্ভবত, আর 10টা লাইভ রাউন্ড, একটা ম্যাগাজিন আমরা উদ্ধার করেছি ওর বাড়ি থেকে। আর দুটো মোবাইল, ওর অ্যান্ড্রয়েড মোবাইল, সেটাও আমরা সিজ করেছি। আর এটা আমরা একটা কেস নিচ্ছি ধর্মনগর থানাতে, আর এটা তদন্ত চলছে আর কি।
এই বন্দুকটা কোথা থেকে আনা হয়েছিল, স্যার?
প্রাথমিক জিজ্ঞাসায় তো বলছে ডিমাপুর থেকে নিয়ে এসেছে, এখন তদন্তে বেরোবে কোথা থেকে নিয়ে এসেছে, কিভাবে নিয়ে এসেছে।
স্যার, কারণটা কিছু জানা গেছে, মানে কি কারণে এই আগ্নেয়াস্ত্র আনা হয়েছে?
এটা এখনো জানা যায়নি, জাস্ট আমরা জাস্ট এখন প্রাথমিক তো স্টেজ, খুব এখনো জানা যায়নি, আমরা তার ইন্টারোগেশনেরও সুযোগ পাইনি এখন।